Good afternoon সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে কোথায় যাচ্ছি, কি pandal দেখছি সেটা সব তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখন আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো চলো ফার্স্টেই আমরা চলে এসেছি হচ্ছে উল্টোডাঙার বিধান সংঘ ক্লাবে। এই এদের প্রত্যেক বছরের থিম বা pandal আমার ভীষণ ভালো লাগে। তো আজকের উল্টোডাঙা বিধান সংঘ ক্লাবের এই ঠাকুরটা দিয়ে pandal শুরু করছি। তো pandal এর ভেতরে ঢুকে বলল যে এখনও ওদের ওপেনিং হয়নি, ওপেনিং হবে আজকে সন্ধেবেলায়। তো যাই হোক pandal টাই আমরা দেখলাম, ভেতরে ঢুকতে পারিনি। ভীষণ সুন্দর করেছে, যখন আবার সন্ধেবেলায় লাইটিং হবে, সব মিউজিকগুলো দেবে, দেখতে আরও সুন্দর লাগবে। তো যাই হোক আমার মতো তোমরাও আমাদের আমার সাথে বাইরে থেকেই দেখে নাও, খুব সুন্দর করেছে দেখো।
তো উল্টোডাঙার করবাগান, Telenga Bagan আর বাদবাকি ঠাকুর এখনও কিছু ওপেন হয়নি। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে উল্টোডাঙার Dakhindari Youth-এ। এই ফার্স্ট টাইম এই বছরের pandal টা দেখব, কারণ প্রচুর ভিডিও দেখলাম এটার। তো এটা খুব সুন্দর করেছে, কিন্তু জানি না কতটা দেখতে পাচ্ছ তোমরা, কারণ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি মাথায় নিয়ে কোনো কিছুই ভালো লাগে না, সাডেন বৃষ্টিটা চলে এলো। তো যাই হোক, আমার মতো তোমরাও দেখতে থাকো। আমরা এলাম এটাতে এই ফার্স্ট টাইম, শুনেছি এটা প্রত্যেক বছরই খুব ভালো হয়, তো আসা হয়ে ওঠে না, তো এই বছরটা এলাম। তো আমার তো ভীষণ ভালো লাগছে, কিন্তু এই যে বৃষ্টিটা একটু সমস্যা। তো চলো।
তো উল্টোডাঙা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে, দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি। তো চলো আমাদের সাথে তোমরাও চলো। আর এই দেখো আমাদের পাড়ার কি সুন্দর লাইটিং করেছে, কি সুন্দর গেট করেছে। তো এখন যেহেতু বৃষ্টিটা পড়ছিল একটু আগে, সেই জন্য এখন একদম ফাঁকা ফাঁকা আছে। প্রত্যেক বছর কি হয়, একদম লাস্টের দিকে আমরা দেখি একদম ফাঁকা ফাঁকা থাকে, আর মাঝখানে এত ভিড় হয়ে যায়, কিন্তু বৃষ্টির জন্য একদম আজকে ফাঁকা। আর এবার হচ্ছে থিম হচ্ছে তরঙ্গ, ভীষণ সুন্দর করেছে। আমি ডে ওয়ান থেকে একটু একটু করে এটাকে দেখছি হতে, কারণ আমি ডেলি যেহেতু মর্নিং ওয়াকে যাই, আর এর পেছনেই আমাদের ফ্ল্যাট, আর এদিক দিয়ে যাওয়া আসা করি, তো ওই জন্য একটু একটু করে জিনিসটা দেখছি হতে pandal টা, তো ভীষণ ভালো লাগছে। তো চলো আমার সাথে তোমরাও চলো দেখো, আর যারা দেখতে পাচ্ছ না এসে এটা পারলে দেখে যেও, ভীষণ সুন্দর করেছে। থিম হচ্ছে তরঙ্গ, দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি। তোমরা ম্যাপের লোকেশন দেখেও আসতে পারবে, সাতগাছি দিয়েও আসতে পারবে, বাগুইআটি দিয়েও আসতে পারবে, একদম সোজা লোকেশন।
গত তিন দিনে যে কটা pandal দেখলাম তার মধ্যে এই Dakhinpara Durgotsob কমিটি সবথেকে বেস্ট করেছে এখনও অবধি দেখা আমার। একদম সুন্দর প্রতিমা, সুন্দর pandal, সব কিছুই ভীষণ সুন্দর। আগামী তো আরও দিনগুলো পড়ে আছে, তো আশা করছি সেখানেও আরও অনেক ভালো ভালো pandal আমরা দেখতে পাবো, তোমাদেরকেও দেখাতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আরও পরের দিন নেক্সট একটা ভিডিওতে, সেখানে কি pandal দেখছি, কি কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে পরের দিন নেক্সট একটা ভিডিওতে। Tata, bye bye.